আবারও কারাগারেই পাঠানো হলো আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় আদালতে আত্মসমর্পণ করলে তাকে কারাগারে পাঠানো হয়। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালত এই নির্দেশ দেন। মফিউর রহমানের রিপোর্ট।
অন্যায়ের বিরুদ্ধে কলম ধরায় শেখ হাসিনার শাসনামলে দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে করা হয়েছে একের পর এক মামলা। সারা দেশে তার বিরুদ্ধে ১২৪টি মামলা করা হয়। ২০১০ সালের জুনে প্রথম দফায় আমার দেশ বন্ধ করা সহ সম্পাদক মাহমুদুর রহমানকে আটক করা হয়। দ্বিতীয় দফায় ২০১৩ সালের ১১ এপ্রিল আমার দেশ বন্ধ করে মাহমুদুর রহমানের বিরুদ্ধে দেয়া হয় বিভিন্ন মামলা। রিমান্ডে নিয়ে চালানো হয় অমানবিক নির্যাতন। আমেরিকায় বসবাসরত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্র মামলাও দেয়া হয় ২০১৫ সালে। মামলায় বলা হয়, ২০১১ সালের সেপ্টেম্বরে দেশে ও বিদেশে বসে সজীব ওয়াজেদ জয়কে আমেরিকায় অপহরণ করে হত্যার ষড়যন্ত্র করছিলেন মাহমুদুর রহমান সহ বিএনপি নেতারা। পরে কারাবন্দী মাহমুদুর রহমানকে ২০১৬ সালের এপ্রিলে জয়কে অপহরণ ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার দেখানো হয়। ২০১৬ সালের নভেম্বরে মাহমুদুর রহমান জামিনে মুক্তি পান। ২০১৮ সালের ২৩শে জুলাই কুষ্টিয়ায় একটি মানহানির মামলায় জামিন নিতে গিয়ে ছাত্রলীগ কর্মীদের হামলার শিকার হন তিনি। ৫.৫ বছর পর দেশে ফিরে আত্মসমর্পণ করতে আদালতে যান তিনি। এ সময় তিনি বলেন, সব অন্যায়ের বিরুদ্ধে তার লড়াই চলবে।
ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে নিজের মেরুদণ্ড সোজা রাখতে হবে এবং মেরুদণ্ড সোজা রাখবার জন্যেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে আইন যেটা আছে বাংলাদেশের, সেই আইন অনুযায়ী আমি কার্ডে সারেন্ডার করব এবং আমি লড়াই অব্যাহত রাখব, যদিও এই মামলা সর্বৈব মিথ্যা।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
পরে আদালতের শুনানিতে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। তার আইনজীবী বলেন, বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের জন্য তারা মাহমুদুর রহমানকে প্রহসনের মামলায় ফাঁসিয়েছে।
এই মামলার ঘটনাস্থল আমেরিকায়, সেইটাকে কারসাজি করে বাংলাদেশে ঘটনাস্থল দেখিয়ে সেই মামলা করেছেন এবং জনাব মাহমুদুর রহমান এবং শফিক রহমানকে জেল দিয়েছে 5 বছরে। যেই মামলায় সাজা হয়েছে সেইটাই তিনি সারেন্ডার করেছেন। এখন তিনি জেলে গেছেন, বাকি মামলা অতি দ্রুত এই মামলা থেকে তিনি বেরিয়ে আসবেন।
তিনি দ্রুত মুক্ত হয়ে ফিরে আসবেন বলেও আশা করেন এই আইনজীবী।
উনি আপিল করবেন, তারপর জেল থেকে বেরিয়ে আসবেন, সেটাই আমাদের প্রত্যাশা দ্রুততম সময়ের মধ্যে।
মফিউর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।